বর্তমান সময়ে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের তীব্র তাপদাহের কারণে স্কুলের সময়সীমার পরিবর্তন, এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি দীপ রয়েছে নিউজ রুম থেকে। দীপ, ঠিক কি কারণে চিঠি পাঠানো হলো পর্ষদকে, কি জানতে পারছো?
একদমই দেখো সোয়াতি, সূত্র মারফত যা খবর রয়েছে যে যেভাবে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে এবং যেভাবে তাপমাত্রা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের দিকে যেভাবে ভারী বৃষ্টিপাত, তার জন্য কিন্তু উচ্চশিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদকে কিন্তু একটি চিঠি দেওয়া হয়েছে, একটি নোটিশ দেওয়া হয়েছে। তাতে আবেদন করা হয়েছে যে সকল স্কুলগুলি রয়েছে তারা যাতে তাদের মতন করে সময়সীমা বেঁধে দিতে পারে। অর্থাৎ যে সকল সরকারি স্কুলগুলি রয়েছে যেটা দুপুরবেলা থেকে শুরু হয়, অর্থাৎ দশটার থেকে অথবা এগারোটার থেকে সময়সীমার থেকে শুরু হয়, সেই স্কুলগুলিকে মর্নিং স্কুল অর্থাৎ সকাল সাতটা বা আটটা, যে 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 স্কুল নিজের জায়গা অনুযায়ী তাদের যে তাপপ্রবাহের যে সতর্কতা অর্থাৎ তাদের সেখানকার যে তাপমাত্রা কখন কীরকম থাকছে সেই অনুসারে তারা যাতে নিজেদের স্কুল কমিটি নিজেরা যাতে সিদ্ধান্ত নিয়ে সেই সময়সীমা বেঁধে দিতে পারে, সেই আবেদন কিন্তু জানানো হয়েছে, যাতে যে সকল বাচ্চারা স্কুলে যাচ্ছে তাদের যাতে এই তাপপ্রবাহে কোনো রকম অসুবিধা না হয় এবং ছাত্রছাত্রীদের সুরক্ষার খাতিরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এরপরে যেটা বিষয় যে মিড ডে মিল এবং যে সকল প্রকল্প রয়েছে স্কুলের মধ্যে সেই সকল প্রকল্পকে কিন্তু অর্থাৎ অব্যাহত রেখেই কিন্তু এই এই সময়সীমা বেঁধে দেওয়ার সিদ্ধান্ত বা নির্দেশিকা জারি করবে বলে এখনও পর্যন্ত সূত্রের খবর। তবে সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তাপমাত্রা এবং আবহাওয়ার দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে এবং চিঠি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ শিক্ষা পর্ষদকে যে যাতে যে কোনো সরকারি স্কুলগুলি বা কলেজগুলি রয়েছে তারা যাতে তাদের মতন সময়সীমা বেঁধে অর্থাৎ তাদের জেলায় তাদের অঞ্চলে যেই পরিমাণ গরম বা তাপপ্রবাহ বা বৃষ্টি সেই দিকে নজর রেখে তারা যাতে স্কুলে আসতে পারে এবং স্কুল কমিটি যাতে বা প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি যাতে ঠিক করেন যে তাদের সেখানে কখন কি মর্নিং স্কুল করবেন কি করবেন না। তবে এর মধ্যে কিন্তু একটি বাধ্যতামূলক বিষয় যে মিড ডে মিল যেই প্রকল্পের যারা সুবিধা পায় অর্থাৎ ছাত্রছাত্রীদের খাবারের ব্যবস্থা সেটা যাতে অব্যাহত থাকে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। সোয়াতি।
একদমই, অনেক ধন্যবাদ তোমাকে। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.